আম্মা জান খাদিজাতুল কুবরা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রেমে পাগল হয়ে যায়। দুই দুইবার বিবাহ হয়েছে, চিন্তা করেছিল আর বিবাহ বসবো না, কিন্তু নতুন করে বধূ সাদার স্বাদ জাগলো অন্তরের মধ্যে। এই যুবকটা যদি আমার স্বামী হইতো আমার জীবন ধন্য আর পূর্ণ হইতো। বিল্ডিংয়ের ছাদের উপরে দাঁড়িয়ে আছে, এমনি সময় দেখতেছে বিশ্ব নবী জনাব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাসার মধ্যে প্রবেশ করতেছে। আকাশের মধ্যে এক টুকরা মেঘ ছায়া দিচ্ছে, আর যেন উদীয়মান সূর্য তার বাড়ির মধ্যে আসতেছে। বলুন না সুবহানাল্লাহ। বিবাহর প্রস্তাব কেমনে দিবেন? লজ্জায় প্রস্তাব দিতে পারতেছে না। আম্মা জান খাদিজাতুল কুবরার একটা বান্ধবী ছিল, বান্ধবীর হাতে যখন প্রস্তাব দেওয়া হলো, বিশ্বনবী বললেন, না, আমি বিবাহতে রাজি হতে পারবো না, কারণ আমার গার্জিয়ান আছে, আমার পরিবার আছে, আমার সংসারের মানুষ আছে, আমার চাচার কাছে আমি লালিত পালিত হচ্ছি না হচ্ছি, আমার চাচাকে জানাইতে হবে। আবু তালেবকে বলা হলো। আবু তালেব খুশি হয়ে গেলেন, আমার ভাতিজার মা নাই বাবা নাই, দেখার মতো কেউ নাই, চাল নাই, চুলা নাই, বাড়ি নাই, ঘর নাই, জায়গা জমি কিছু নাই, এই ওসিলায় যদি আমার ভাতিজাকে আল্লাহ রাব্বুল আলামিন ধনী বানায় দেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমের মধ্যে বলেন, ওয়াওয়াজাদাকা আইলান ফাআগনা। হে নবী, আমি আপনাকে কি দরিদ্র অবস্থায় পাই নাই, তারপরে আমি আপনাকে সম্পদ দান করেছি। সুবহানাল্লাহ। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, বিশ্ব নবী জনাব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে আম্মা জান খাদিজার বিবাহ হয়ে গেল। বিবাহ পড়াইলেন আবু তালেব। সুবহানাল্লাহ। আবু তালেব বিবাহ পড়াইলেন, ঘর সংসার শুরু হয়ে গেল। আল্লাহর হাবিব বিশ্ব নবী জনাব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে মক্কার লোকেরা বদনাম করা শুরু করলো, খাদিজার নামে দুর্নাম করা শুরু করলো। দেখবেন কিছু মানুষ আছে পরনিন্দা, গীবত, চুগলখুরি এগুলো নিয়েই বসে থাকে। বিবাহর প্রস্তাব কেমনে দিবেন? লজ্জায় প্রস্তাব দিতে পারতেছে না। আম্মা জান খাদিজাতুল কুবরার একটা বান্ধবী ছিল, বান্ধবীর হাতে যখন প্রস্তাব দেওয়া হলো, বিশ্বনবী বললেন, না, আমি বিবাহতে রাজি হতে পারবো না, কারণ আমার গার্জিয়ান আছে, আমার পরিবার আছে, আমার সংসারের মানুষ আছে, আমার চাচার কাছে আমি লালিত পালিত হচ্ছি না হচ্ছি, আমার চাচাকে জানাইতে হবে। আবু তালেবকে বলা হলো। আবু তালেব খুশি হয়ে গেলেন, আমার ভাতিজার মা নাই বাবা নাই, দেখার মতো কেউ নাই, চাল নাই, চুলা নাই, বাড়ি নাই, ঘর নাই, জায়গা জমি কিছু নাই, এই ওসিলায় যদি আমার ভাতিজাকে আল্লাহ রাব্বুল আলামিন ধনী বানায় দেন। সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেন, ওয়াওয়াজাদাকা আইলান ফাআগনা। হে নবী, আমি আপনাকে কি দরিদ্র অবস্থায় পাই নাই, তারপরে আমি আপনাকে সম্পদ দান করেছি। সুবহানাল্লাহ। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিশ্ব নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে আম্মা জান খাদিজার বিবাহ হয়ে গেল। বিবাহ পড়াইলেন আবু তালেব। সুবহানাল্লাহ। আবু তালেব বিবাহ পড়াইলেন, ঘর সংসার শুরু হয়ে গেল। আল্লাহর হাবিব বিশ্ব নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে মক্কার লোকেরা বদনাম করা শুরু করলো, খাদিজার নামে দুর্নাম করা শুরু করলো। দেখবেন কিছু মানুষ আছে পরনিন্দা, গীবত, চুগলখুরি এগুলো নিয়ে বসে থাকে। তারা বলা কওয়া শুরু করলো, খাদিজা পাগলি হয়ে গেছে, খাদিজা পাগলি হয়ে গেছে। আমরা মক্কারা তো ধনবতী, লাখপতি, কোটিপতি সন্তানেরা খাদিজাকে বিবাহর প্রস্তাব দিলাম, কারো কথা এসে রাজি হলো না। আর একটা এতিম মানুষ, বাবা নাই, মা নাই, বাড়ি নাই, ঘর নাই, জায়গা জমি কিচ্ছু নাই, সে এতিম মানুষকে, সে এতিম সন্তানকে কেমনে ছিল মক্কার মধ্যে সব চাইতে ধনবতী একটা নারী, সুবহানাল্লাহ, এবং সুন্দরী ছিলেন, রূপবতী ছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন আম্মা জান খাদিজাকে তহেরা ডিগ্রি দান করেছিলেন, পবিত্রতা ডিগ্রি আমার আল্লাহ নিজেই খাদিজাকে দান করেছেন। বলুন না সুবহানাল্লাহ। দুনিয়াতে থাকা অবস্থায় একজন নারী আল্লাহর সালাম পেয়েছেন, সেটাই হচ্ছে আম্মা জান খাদিজা, সুবহানাল্লাহ। আমার আল্লাহ সালাম দিয়েছে খাদিজাকে। খাদিজা যখন হেরা গুহায় বিশ্বনবী ধ্যানমগ্ন অবস্থায় আছেন, চল্লিশ বছর বয়সের একটা নারী আর পঁচিশ বছর বয়সে বিশ্বনবী বিবাহ করেছেন। যখন নবীর বয়স হয়ে গেল চল্লিশ বছর, আম্মা জান খাদিজার বয়স সেই সময় পঁচপান্ন বছরের একজন মহিলা। ওই যে হেরা গুহা যেখানে কোরআন নাজিল হয়েছে, ওই জায়গায় ছাব্বিশশো ফুট উপরে ওই মহিলা আম্মাজান খাদিজা, আমাদের আম্মা, হেঁটে হেঁটে বিশ্ব নবীর জন্য খাবার বহন করে নিয়ে যাইতেন। বলুন না সুবহানাল্লাহ। একদিন খাবার নিয়ে গেছে, আল্লাহ রব্বুল আলামিন বিশ্ব নবীকে জানায় দিচ্ছে, ওই যে আপনার স্ত্রী আসিচ্ছে, আমার পক্ষ থেকে আপনার স্ত্রীকে সালাম। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, মানুষরা বলা কওয়া শুরু করলো, খাদিজা পাগলি হয়ে গেছে, খাদিজার মাথা খারাপ হয়ে গেছে। একটা দরিদ্র গরিব একজন যুবককে বিবাহ করলো, মা নাই বাপ নাই, এতিম মানুষ, টাকা নাই পয়সা নাই কিছু নাই, তারা বিবাহ করলো। এই কথা মানুষেরা বলা কওয়া করতেছে। এবার খাদিজার কানের মধ্যে যখন এই খবরটা চলে আসলো, খাদিজা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এত ভালোবাসতেন, চিন্তা করলেন এই কথাটা আমার স্বামী শোনার পরে সে মন খারাপ করবে, কলিজায় কষ্ট পাবে। এই জন্য মক্কার নেতৃস্থানীয় মানুষদেরকে দাওয়াত করলেন, পাঁচ সাতটা উট জবাই করে খাওয়া দাওয়ার আয়োজন করলেন। খাওয়া দাওয়ার আয়োজন করার পরে নেতাদেরকে বললেন, ও নেতারা, তোমরা নাকি বলো আমি বিশ্ব নবী এই যুবককে বিবাহ করার পরে আমি ভুল করেছি, তোমরা এই কথা বলো আমি নাকি ঠকে গেছি। সব যুবক সব নেতারা বলতেছে, হ্যাঁ আপনি ঠকছেন, হাজারবার ঠকছেন। আপনি একজন মহিলা মানুষ, কিন্তু আপনার সম্পদ আছে, টাকা আছে, এই মক্কার মধ্যে সবচাইতে ধনবতী একজন নারী আপনি, আপনার সৌন্দর্য রূপ লাবণ্য আছে, আর এই যুবকের কি আছে? এত এতিম মানুষ, বাপও নাই মাও নাই, জায়গা জমি বাড়ি ঘর কিছু নাই, এরা আপনি বিবাহ করেছেন, আপনি ঠকে গেছেন। আম্মা জান খাদিজা বললেন, দেখো তোমরা তোমাদের কাছে একটা প্রশ্ন করতে চাই, তোমরা উত্তর দিয়ে বলে হ্যাঁ বলেন। বলে এক নাম্বার প্রশ্ন হলো, আমার বয়স বেশি না এই যুবকের বয়স বেশি? বলে আপনার বয়স হলো চল্লিশ বছর আর এই যুবকের বয়স হলো পঁচিশ বছর। সুবহানাল্লাহ কন। বলে আপনার বয়স হলো চল্লিশ বছর আর এই যুবকের বয়স হলো পঁচিশ বছর। তাহলে তোমরাই বলো হে নেতারা, বয়সের দিক থেকে আমি জিতছি না এই যুবক জিতেছে? সমস্ত নেতারা বলতেছে বয়সের দিক থেকে আপনি জিতেছেন, আপনি একটা চল্লিশ বছরে একটা বুড়ি মানুষ হয়ে পঁচিশ বছরে একটা যুবককে বিবাহ করতে পেরেছেন, আপনি জিতে গেছেন। দ্বিতীয় নাম্বার প্রশ্ন হলো, তোমরা বলো যে এই মক্কা মদিনার মধ্যে সবচাইতে বংশকার ভালো, এই মুহাম্মাদের বংশ মর্যাদা বেশি ভালো না আমার বংশ ভালো? সব নেতারা বলতেছে মক্কার মধ্যে সবচাইতে উচ্চ বংশ হচ্ছে কুরাইশ বংশ, আর এই কুরাইশ বংশের যুবক হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তাহলে তোমরা বলো বংশের দিক থেকে আমি জিতেছি না এই যুবক জিতেছে? সুবহানাল্লাহ। সমস্ত নেতারা বলতেছে বংশের দিক থেকেও আপনি জিতেছেন। এখন বলো যে আমার চেহারা বেশি সুন্দর না এই যুবকের চেহারা বেশি সুন্দর? সমস্ত নেতারা বসা থেকে দাঁড়ায়া গেলেন, এক বাক্যে বলে উঠলেন, শুধুমাত্র মক্কাই না, শুধুমাত্র মদিনাই না, আমাদের এই চক্ষু দ্বারা এত সুন্দর মানুষ, এত সুন্দর যুবক, সৌন্দর্যের সুপুরুষ, এরকম মানুষ আমরা, সৌন্দর্যের পিরামিড আমরা জীবনে কোনোদিন দেখি না।
এই সৌন্দর্যের দিক থেকে এই যুবক জিতেছে না আমি জিতেছি? তখন বলতেছে, আপনি একটা কম সুন্দরী হয়া এই যুবকের তুলনায় আপনি কম সুন্দরী, সেই তুলনায় আপনি এত সুন্দর একটা যুবককে পেয়েছেন, সেই হিসাবে আপনি জিতে গেছেন। সুবহানাল্লাহ। তাহলে তোমরা যে বলা কওয়া করো যে আমি এই যুবককে বিবাহ করার কারণে আমি ঠকে গেছি, তোমরা এই কথা কেন বলো? সমস্ত নেতারা বলতেছে আপনি ঠকে গেছেন, কারণ হলো সব দিকে ঠিক আছে, এগুলোতে আপনি জিতে গেছেন, কিন্তু এক দিক দিয়ে আপনি ঠকছেন। আপনার সম্পদ আছে, টাকা আছে, পয়সা আছে, কিন্তু এই যুবকের কিছুই নাই, সেই হিসাবে ঠকে গেছেন। আম্মা জান খাদিজাতুল কুবরা বললেন, এটাই যদি তো হয় তোমাদের মানদণ্ড, তাহলে শুনে রাখো, জেনে রাখো, আমার যত সম্পদ আছে সব সম্পদ আমার স্বামীর কদমে আমি দিয়ে দিলাম। সুবহানাল্লাহ। যে আমার সম্পদ যদি আমি কাউকে দান করি, বলো তোমরা এসে সম্পদের মালিক হবে কিনা? বলে হ্যাঁ অবশ্যই হবে। বলে আমার যত সম্পদ আছে সব সম্পদ আমার স্বামীর কদমে আমি দিয়ে দিলাম। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অকাতরে দুই হাতে ইসলামের জন্য, কোরআনের জন্য, দ্বীনের জন্য, আল্লাহর জন্য দান করা শুরু করলেন। সুবহানাল্লাহ। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে।